শুভ দীপাবলির শুভেচ্ছা। সবার জীবন, সবার আগামী দিনগুলো আলোক উজ্জ্বল হয়ে উঠুক। আমার শহর মাথাভাঙা, এইখানে বেশ কয়েক বছর থেকে, অর্থাৎ যখন এই আমাদের করোনা কালে দু হাজার দু হাজার একুশ বাইশ এই সময়টা ঠিক অব্যাহতির পরেই এইখানে একটা প্রচলন হয়, যেটা হচ্ছে মাটির প্রদীপে এই সুটুঙ্গা নদীর দুই পার সজ্জিত করা হয়। অর্থাৎ আমরা সবাই জানি মাথাভাঙা শহর দুটো নদী দিয়ে পরিবেষ্টিত, একটা হচ্ছে মানসাই আর একটা হচ্ছে সুটুঙ্গা। বেশিরভাগ অংশটা সুটুঙ্গা দিয়ে পরিবেষ্টিত। তো এই সুটুঙ্গা নদী শহর সংলগ্ন, এটা দুই পারে এই মাটির প্রদীপ দিয়ে মাটির প্রদীপ প্রজ্বলন করে সাজানো হয়। তো এইটা একটা সুন্দর ব্যাপার। এটার সঙ্গে যে পৌরাণিক কাহিনী পৌরাণিক কাহিনী প্রচলিত, এটাও হয়তো আমরা জানি যে যখন শ্রীরামচন্দ্র চোদ্দ বৎসর বনবাস কাটিয়ে তারপরে ফিরে আসেন বাড়িতে, তখন তার যে প্রজা এবং তার সমস্ত পরিবারের লোকেরা আলোক জ্বালিয়ে, আলোকমালা জ্বালিয়ে তাকে অভিনন্দন এবং স্বাগত জানান। তো সেই প্রথা ধরেই এই সময়টাতে, অর্থাৎ এই দীপাবলির দিন প্রদীপ প্রজ্বলনের প্রথা সমস্ত ভারতবর্ষে, শুধু তাই নয়, এখন ভারতবর্ষ সহ পৃথিবীর বিভিন্ন জায়গায় এই দিনটি পালন করা হয়ে থাকে। সেই দিক থেকে এই দিনের মাহাত্ম্য কিন্তু আজকের দিনে বিশেষ। এবার এর ঠিক পনেরো দিন পরেই আমাদের বানারসে আরেকটি একই রকম অনুষ্ঠান, সেটা হবে দেব দীপাবলি। যাই হোক, সেটা অন্য বিষয়। এই যে এটা সম্ভবত বিবাদী বাগের যে পূজার এইখানে আয়োজন হয়েছে, তারাই এই আয়োজনটা করেছে। অর্থাৎ প্রদীপ যেটা দেখা যাচ্ছে, এই প্রদীপগুলো কোনো একটা সার্কিট থাকে, ইলেকট্রনিক সার্কিট, যেটা জল দিলে সেই সার্কিটটা পূরণ হয় এবং এই প্রদীপটা জেলে জ্বলে ওঠে। এটা একটা অভিনব উদ্যোগ এবং পরিবেশ বান্ধব হিসেবে এটা আমার কাছে মনে হচ্ছে একটা বিশেষ প্রয়াস এবং প্রয়োগ। যে সুটুঙ্গা সেতু যেটা আছে, এই সেতুর দুই দিকেই এই ব্যাপারটা হয়েছে, বেশ দৃষ্টিনন্দনও বটে এই বিষয়টা। তো এর সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় আমি বলতে চাইব, আমার সামনেই দেখা যাচ্ছে এটা হচ্ছে বিবাদী বাগের যে পূজার অনুষ্ঠান, সেটা হচ্ছে মাথাভাঙার একটা পুরনো ঐতিহ্য ছিল, যেটা আমরা সবাই জানি। প্রায় মানে সেই ঐতিহ্যটাকে গলা টিপে মেরে ফেলা হয়েছে। আমাদের এখানে যে প্রতিমা নিরঞ্জন, অর্থাৎ দশমী, বিজয়া দশমী ঠিক এখান থেকেই হয়। মানে এই যে এই জায়গাটার থেকেই এই যে নদীটা গিয়ে এখানে কিন্তু মিশছে মানসায়ে, এখান থেকেই একটা খুব সুন্দর দৃষ্টিনন্দন দৃশ্য দেখা যেত। এবং এটা আমাদের বন্ধুরা অনেকেই তাদের ক্যামেরায় ধারণ করেছে, তার মধ্যে উল্লেখযোগ্য সঞ্জয় সরকার, ও আমার পাশেই এখানে আছে।
তো সেই দৃশ্যগুলো আমরা খুব মিস করি এবং এটা আমাদের মাথাভাঙার একটা গর্ব করার মতো বিষয় ছিল, যেটা এই দশমীর বিজয়া দশমীর প্রতিমা নিরঞ্জন সেটা বন্ধ হয়ে গেছে বা গলা টিপে সেই ঐতিহ্যটাকে মেরে ফেলার মেরে ফেলাই হয়েছে। তো একটা যেটা বলে নদীর এই পার ভাঙে ও পার গড়ে, একুল ভাঙে ওকুল গড়ে, ওরকমই হতে পারে। মানে নাকের বদলে নরুন হতে পারে, কিন্তু নাকের বিকল্প তো নরুন হয় না। তো এই একটা প্রথা এখানে চালু হয়েছে। এটা হয়তো অনেকেই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন চেষ্টা করছেন, কিন্তু আমরা যারা এখানকার পুরনো নাগরিক তাদের মনে এই অভাববোধটা কিন্তু আমাদের চিরকালই থাকবে। সঞ্জয় সঞ্জয় সরকার, তো ওর ক্যামেরাতেই ধারণ করা আছে এই প্রতিমা নিরঞ্জনের সেরা ছবি ওর ক্যামেরায়। এবং এটা এখন কিন্তু মাথাভাঙার মাথাভাঙার যে লুপ্ত প্রায় ঐতিহ্য যেটার কথা বললাম, সেটার আইকন সেই ছবিটা আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন। তা ওকে পেলাম, তো ওর থেকে শুনি ও কি বলে। এই
মাথাভাঙাতে মানে এত সুন্দর একটা দশমী উৎসব বলা যায় আর কি হতো, বিজয়া দশমী বা বিসর্জন আর কি, মায়ের বিসর্জন, সেটা নদীবক্ষে নৌকায় করে যে বিসর্জন, সঙ্গে দর্শনার্থীদের নৌকায় ভ্রমণ, সেই প্রতিমার সঙ্গে নিরঞ্জনের সঙ্গে সঙ্গে এত সুন্দর নিরঞ্জন, মানে আশা করি আমাদের নর্থ বেঙ্গলে কোথাও হয় না। কিন্তু সেই নিরঞ্জনটার কিছু ছবি আমি তুলে ধরেছিলাম এবং এখনও কিছু ছবি আছে আমার কাছে সংরক্ষিত। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতেও আমি দিয়েছিলাম যে এই নিরঞ্জনটা ধীরে ধীরে বন্ধ হয়ে গেছে। অর্থাৎ আমাদের যে ঐতিহ্য, উৎসবের যে একটা ঐতিহ্য, সেই উৎসবের ঐতিহ্যটা আমাদের মাথাভাঙা থেকে একরকম মুছেই গেছে। জানি না কি কারণে হয়েছে, সেটা প্রশাসনিক ব্যাপার, তারাই বলতে পারবে। হ্যাঁ, কিন্তু সেই ঐতিহ্যর বন্ধ হয়ে যাওয়ার পর সুটুঙ্গা নদীতে আবার নতুনভাবে একটা নতুন উৎসবের সূচনা হয়েছে বেশ কিছু বছর যাবৎ। সেটা এখানের মুষ্টিমেয় কিছু লোক করেছিল, শুরুটা তারাই করেছিল এবং তারাই ধরে রেখেছে। এবং আশেপাশের যে নদীর দুই ধারের যারা প্রতিবেশীরা যারা আছে তারাও এটাকে ধরে রেখেছে এবং এটাও একটা নতুন মাত্রা দেয় মাথাভাঙার ঐতিহ্য বা উৎসবের ঐতিহ্য, যেটা নাকি আবার নতুন মাত্রা দিয়েছে। দীপাবলিতে নদীবক্ষে প্রদীপ উজ্জ্বলন, আর এই আবেগ যেন চিরকাল থাকে। কেননা দুর্গাপূজার দশমী হয়তো আমাদের থেকে মুছে গেছে, জানি না আবার কবে হবে। একরকম সাধারণভাবেই যেভাবে উদ্যোগটা নেওয়া হয়েছে সেটাও একটা বিশেষ মাত্রা মাথাভাঙার এই দীপাবলি উৎসবের একটা বিশেষ মাত্রা দেয় এবং সেই মাত্রাটা সবাই মাথাভাঙার পাবলিক, জনসাধারণ, হ্যাঁ, প্রত্যেকেই এটা উপভোগ করে। এবং এই আপনারা দেখেছেন একটু পরেই এখানে ব্রিজের উপরে লোকের ভিড় জমে যাবে, সারা মাথাভাঙার লোক চলে আসে এই দীপাবলির উৎসব অনুষ্ঠানটা দেখবার জন্য। অতএব আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে মাথাভাঙার যত ঐতিহ্য আছে বা উৎসব আছে সেটা যেন প্রকটভাবে এটাকে বজায় রাখে এবং আঁকড়ে ধরে রাখে, এটাই আমার বক্তব্য।
কি আমাদের ভাবনা বা বেদনা একই জায়গায় থাকবে আমরা যতদিন বেঁচে আছি। এটা একটা প্রচেষ্টা, সেটাকে অবশ্যই সাধুবাদ দেব, কিন্তু আমাদের জেনারেশন সেই যে ঐতিহ্য তার জন্য অভাববোধ আজীবন করব, এইটা আর বলার কোনো অবকাশ থাকে না। ধন্যবাদ এবং শুভরাত্রি।